অবশেষে তুমি স্ট্রাইক দিলে, তিন তিনটে স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে দিলে। ছি গামলা, ছি, তোমার কাছে আশাই করিনি। আজকে এই বোনটার কি দোষ ছিল? এই বোনটা তো তোমার পক্ষে কথা বলতো, বিপক্ষে তো কথা বলতো না। এবং তোমার ভিডিওগুলো দিয়ে যায়, যেই ভিডিওটায় তুমি স্ট্রাইক দিয়েছো 1 বছর আগেকার, একটা জিনিস জানো না গামলা, যে তুমি যে তোমার আইডি থেকে স্ট্রাইকটা দিলে তোমার আইডিও বসে যাবে, তার আইডি তো 12টা বাজিয়ে দিলে, কিন্তু তোমার আইডিও বসে যাবে। এখানে একটা পাঠা ছিল, সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াতো, আজকে তার আইডির অবস্থা দেখো, ভিউজ তো দূর কি বাত, ভিউজের জন্য লোকের কাছে ভিক্ষা করতে হয়, ভিউজের জন্য কন্ট্রোভার্সি নিজে থেকে তৈরি করতে হয় ওদেরকে। এই বোনটার মানে সত্যি বলছি খুব খারাপ লাগলো, তুমি তিন তিনটে স্ট্রাইক দিলে, এটা আশা করিনি গামলা তোমার কাছ থেকে, এটা আশাই করিনি। এটা কি ঠিক হলো? স্ট্রাইক দিয়ে তুমি খুব বাহাদুরির কাজ করলে, স্ট্রাইকটা দিয়ে কি খুব বাহাদুরির কাজ করলে গামলা? বিশাল বড় মহান কাজ করে ফেললে। পারলে স্ট্রাইকটাকে তুলে দিও। লোকের ক্ষতি করে বড় হওয়া যায় না, নিজের সর্বনাশ হয়। আজকে একটা গান তুমি রিলস ছেড়েছো না, কি ভুল মানুষের হাত ধরে নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম, তোমাকে ওখানে কমেন্ট বক্সে দেখো সবাই লিখেছে, তুমি সবাইকে লাভ ইয়ার দিয়েছো। কথাগুলো কিন্তু ঠিকঠাক কথা বলেছে, তারা কিন্তু খারাপ কথা বলেনি। আজকে আবারও তুমি ভুল করলে, আজকে ওপরওয়ালার কাছে কি জবাব দেবে? এবং সবাই তো তোমাকে খারাপ চোখে অলরেডি তুমি নিজেই করেছো, খারাপ হওয়ার ব্যবস্থা তুমি লোকের চোখে নিজেই করেছো, আরও খারাপ হয়ে যাচ্ছ। তুমি স্ট্রাইকটা দিয়ে কি মহান কাজ করতে পারলে? আবার তো তার একটা চ্যানেল আছে, সে আর দাঁড় করাতে পারবে না। হ্যাঁ, তার কষ্ট হবে, একটা চ্যানেল দাঁড় করাতে আমরা বুঝি কতটা কষ্ট হয়, কিন্তু এই চ্যানেলটাকে উড়িয়ে দিয়ে তোমার কি লাভ হবে না ভালো হবে বলো তো? ছি, তোমার কাছে আশা করিনি, ছি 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 ছি। কন্ট্রোভার্সি হচ্ছে ঠিক আছে, তোমাকে নিয়ে ভিডিও করছে ঠিক আছে, কিন্তু যে মানুষটাকে তুমি স্ট্রাইক দিয়েছো সে তোমার এগেনস্টে নয়, তোমার পরে কথা বলতো। স্ট্রাইক দিয়ে কি বলতে চাইছো? মানে তুমি কি করতে চাইছো? স্ট্রাইক দিয়ে ফেমাস হতে চাইছো? সবাই তোমাকে নিয়ে ভিডিও করবে, গামলা এই বোনটাকে স্ট্রাইক দিয়েছে, গামলা এই বোনটাকে স্ট্রাইক দিয়েছে, দিয়ে তুমিও ফেমাস হবে নাকি এমনিভাবে? ওই যেটা পাঠা করতো বরাবরই স্ট্রাইক দিয়ে নিজেকে ফেমাস বানাতো। তুমি কি এই টেকনিকটা কাজে লাগিয়েছো? আমার তো মনে হচ্ছে এটা তোমার বুদ্ধি নয়, এটা তোমার বুদ্ধি হতেই পারে না, এটা অন্য কারোর বুদ্ধি। তোমাকে সবসময় দেখবে, আমি তোমাকে যতবার ভিডিও করেছি তোমাকে নিয়ে, তোমার এগেনস্টে ভিডিও করেছি, বাট তোমাকে কিন্তু সুবুদ্ধি দিয়েছি।
এবং এটাও বলেছি, আশেপাশের লোকেদের কথা শুনছো, তারাই কিন্তু তোমাকে সর্বনাশের খেলাতে নামিয়েছে, আরও বাস দেবে, তখন কিন্তু তুমি পাশে পাবে না। আমি এটাও বলেছি, আজকে যদি তোমার এই নোংরামোটাকে তোমার পরিবার এবং আশেপাশের লোক যদি সাপোর্ট না করতো না, তুমি নিজেকে, আমি একদম হলফ করে বলতে পারছি, তুমি নিজেকে শোধরাবার চেষ্টা করতে। যেরকম আমি মন থেকে সবাইকে চাই, যে নোংরামো করছে তাকে সঠিক পথে আনার চেষ্টা করি, ভদ্রভাবে অনেকভাবে চেষ্টা করি, কিন্তু তার আশেপাশের লোক যখন তাকে সাপোর্ট করে, আমার বলাতে কি হবে? কিন্তু এই কাজগুলো তোমার আশেপাশের লোক এবং তোমার পরিবার যদি করতো, তাহলে তোমার মনে এই চিন্তাধারাটা হতো যে আমাকে তো কেউ সাপোর্ট করছে না, আমার পাশে তো কেউ দাঁড়াচ্ছে না, তখন তুমি নোংরামো করা বন্ধ করে দিতে। তো যাই হোক, সেটা তুমি নিজেই এনেছো, কিন্তু এই বোনটাকে স্ট্রাইক দিয়ে খুব ভুল করলে। আর বোনটাকে একটাই কথা বলবো, পারলে গামলার সাথে যোগাযোগ করে স্ট্রাইকটা তোলার ব্যবস্থা করো। আমার মনে হয় এতটাও নির্দয় নয় গামলা যে স্ট্রাইকটা তুলবে না, আমার মন বলছে, আমার মন বলছে বলে আমি এই কথাটা বললাম। আগেও অনেককে স্ট্রাইক দিয়েছে, আমি তাদের নাম নিতে চাই না। তো যাই হোক, বেশি কথা আমি বলবো না। একটা মহিলাকে নিয়ে কথা বলছি বলে মহিলার গোষ্ঠীর তষ্টি পুজো করব, এরকম করে তারা কন্ট্রোভার্সি করেছিল। সেই সময় তো আমি ভুলিনি, যখন সন্দীপ গামলাকে এত কাণ্ডের পরেও ফেরত নিতে চেয়েছিল, তখন সন্দীপেরও কান ভারী করা হয়েছিল এবং গামলার পক্ষে যারা ভিডিও করতো তখন গামলাকেও কান ভারী করে যাচ্ছে তাই করেছে। এই সংসারটা হয়তো টিকে জোড়া লেগেও যেত, কিন্তু বাট আজকে অনেক সমস্যা নিজেদের জন্য হয়েছে, সবসময় সন্দীপের ঘাড়ে দোষ দিলে হবে না। তো যাই হোক, কথাটা হলো স্ট্রাইকটা তোলো, আমি পুরোনো কথা তুলতে চাই না। আমি গামলাকে একটাই অনুরোধ করব, হ্যাঁ আমি অনুরোধ করছি, সরি তুতলিয়ে গেলাম, অনুরোধ করছি এই বোনটার স্ট্রাইকটা তুলে দাও। এক একটা নয়, তিন তিনটে স্ট্রাইক দিয়েছো, একটা তো অ্যালার্ট করতে পারতে না, সেটা করনি, কি লাভ হলো, লাভটা কি হলো? তো যাই হোক, এটা আমার এখন কন্টেন্ট ছিল না, কিন্তু আমার এই বোনের স্ট্রাইকটা শোনার পর আমার নিজেরই খারাপ লাগলো। আমি বোনকে একটাই বুদ্ধি দেবো, তুমি যে করে হোক গামলার সাথে যোগাযোগ করে তুমি স্ট্রাইকটা তুলে নাও। আমার মনে হয় স্ট্রাইকটা তুলে দেবে, আমার মন বলছে, ও নিজের বুদ্ধিতে এই স্ট্রাইকটা দেয়নি, এখানে অনেক মাস্টার মাইন্ড গেম আছে, আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, তুমি স্ট্রাইকটা তুলিয়ে নিয়ে ভিডিওগুলো সব প্রাইভেট করে দিও, আমি এটুকুই বলবো। তো গামলাকেও আমি লাস্টবার বলছি, স্ট্রাইকটা তুলে দাও, বেকার স্ট্রাইক দিয়ে কী হবে? হ্যাঁ, তার খুব কষ্ট হবে, কিন্তু আবারও তার একটা চ্যানেল দাঁড় করিয়ে নেবে, কিন্তু মানুষের চোখে তুমি খারাপ হয়ে যাবে সারা জীবন। সেই চ্যানেলটার কথা যখন তার মনে পড়বে, কষ্ট হবে, চোখের জল পড়বে, সেই চোখের জলটা না গামলা অভিশাপ হয়ে দাঁড়াবে, আমি মনে করি তাই। এই যে আমাকে এত মানুষ এত কিছু বলে, তুমি বললে বিশ্বাস করবে না গামলা, আমাকে এত মানুষ এত কিছু বলে, কিন্তু তারা আমার ভিডিও ব্যবহার করে রেখেছে, পারলে তো আমি তাদেরও চ্যানেল উড়িয়ে দিতে পারি, কিন্তু না, চোখের জল খুব খারাপ, জানো তো, অভিশাপ হয়ে দাঁড়ায়। আজ আমি বুঝছি না, ঠিক আমি একদিন না একদিন বুঝবো। তাই বলবো এই বোনটার স্ট্রাইকটা তুলে দাও, কারণ এই বোনটা চ্যানেলটা যদি উড়ে যায়, যখনই মনে পড়বে না এই বোনটা কানবে, আর সেই চোখের জল তোমার অভিশাপ হয়ে দাঁড়াবে জীবনে। কোনো দিন তুমি উন্নতি করতে পারবে না। আজ হয়তো খাচ্ছ ফিরছো, কিন্তু এমন অবস্থা হবে, আমি নিজের চোখে দেখেছি অনেকের, আমি অনেকের নিজের চোখে দেখেছি। তাই আমি সবসময় ভাবি যে না, আমাকে তারা সে কিছু বলছে, মুখের দরকার হলে লড়বো, তার জন্য আইনের ব্যবস্থা আছে, কিন্তু কারোর চ্যানেলের ক্ষতি করব না, তার বারোটা বাজিয়ে দেবো না, সেই চোখের জলটা যাতে আমার অভিশাপ হয়ে দাঁড়ায়। এবং কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে আইনের বিষয়ে যাওয়া যায় না, ঠিক আছে, সব ক্ষেত্রে আইনের বিষয়ে যাওয়া যায় না, কিছু কিছু ক্ষেত্রে আইনের না যেও নিজে মুখে মুখে লড়াই করব, তার চ্যানেলের ক্ষতি করে কী লাভ, আমি এটা মনে করি। তোমাকে বুঝালাম গামলা, এই বোনটার হয়ে, আর বোনটাকেও বলছি তুমি পারলে একটু যোগাযোগ করো, ঠিক আছে, গামলার সাথে যোগাযোগ করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। মানে যাত্রাপালা ভিডিও আসতে চলেছে, বাবারে কি যাত্রাপালা, তো সেই ভিডিওটাই করব ভেবেছিলাম, কিন্তু এই বোনের ভিডিওটা দেখে আমার নিজেরই খারাপ লাগলো। আমিও দেখলাম যে না, এই বোনটার হয়ে একটু গামলাকে বোঝাই। আর আমার মনে হচ্ছে গামলাকে যদি এই বোনটা বলে স্ট্রাইক তুলে নেবে, আমার মন বলছে, আমি জানি না কেন আমার মন বলছে এই বোনটা যদি এই গামলাকে বলে স্ট্রাইকটা মনে হয় তুলে নেবে। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।